গাইস আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন একটা ইভেন্ট, আর ইভেন্টটা হলো গাইস হচ্ছে কোবরা এমপি ফোরটি ব্যাক আসছে, ইভোভল সেকশন। এই দুইটা হচ্ছে আগে থেকে ছিল আর এই দুইটা নতুন আসছে। তো গাইস ঘটনা হচ্ছে যে আমার মেইন আইডিতে কোবরা এমপি ফোরটিটা নাই, ওইটা নিতে হবে। তো আমরা ভিভ্যাসটা পেয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি ভিভ্যাসটা পেয়ে যাব। তোমরা হচ্ছে যারা আমার সাথে অ্যাড হতে চাও হচ্ছে আমার আইডিটা দেখায় দিচ্ছি গাইস। তোমরা আমার সাথে যারা অ্যাড হতে চাও গাইস এদের অ্যাড পাঠায় দিও। এটা হচ্ছে আমার আইডি, আমি আইডিটা বলে দিচ্ছি, যারা অ্যাড হতে চাও অ্যাড হতে পারবা, কারণ আমরা খুব তাড়াতাড়ি ভিভ্যাসটা পেয়ে যাবো। এই আইডিতে নিয়ে নেবো আমরা ভিভ্যাসটা, two two one one three one seven zero one three. হ্যাঁ, তোমরা সবাই এসে অ্যাড পাঠাবা আর এখানে লাইক দিবা, ঠিক আছে গাইস? তো ঘটনা হচ্ছে চলো গাইস আমরা এখন কোবরা এমপি ফোরটিটা বের করে নিয়ে নেবো। আর যারা আমার সাথে অ্যাড হতে চাও আমি ইউআইডিটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, সবাই হচ্ছে অ্যাড পাঠায় দিও। চলো গাইস দেখি আমাদের কত ডায়মন্ড লাগে এই কোবরা এমপি ফোরটি বের করতে। Let's see guys, চলো আমরা প্রথমে স্পিন দিব বিশ ডায়মন্ড, আমরা তিনটা সোলো স্পিন করব, তারপর গাইস উড়াধুরা স্পিন করব। আর এখানে গাইস কোনো এক্সচেঞ্জের কোনো অপশন নেই, ঠিক আছে গাইস? তুমি যে এখান থেকে এক্সচেঞ্জ করবা সেটার কোনো অপশন নাই, ঠিক আছে? যা হবে এখান থেকেই হবে। আমাদের কাছে ডায়মন্ড কিন্তু হিউজ আছে, প্রায় আট হাজার সাড়ে আট হাজারের মতো ডায়মন্ড ছিল। যাই হোক, ওকে চলো গাইস আমরা এখন হচ্ছে নব্বই ডায়মন্ড স্পিন করি। ও কোবরা এমপি ফোরটি পেয়ে গেছি ভাই, লাখ দেখো ভাই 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 ভাই, এ মেন আইডি দেখো ট্রাই করবো নাকি ভাই, মানে কোবরা এমপি ফোরটি পেয়ে গেছি ভাই। ভাই এখন এই দুইটা আছে, এই দুইটা নিয়ে রাখি আমরা। চলো খুব তাড়াতাড়ি পেয়ে গেল তো হয়ে গেল, না হলে আর কি করার বলো ভাই। কোবরা এমপি ফোরটি ভাই এত তাড়াতাড়ি ভাই এত ইজিলি গেড়ে দিয়ে দিবে, আহ বুঝতেছি না ভাই। Let's see, চলো দেখা যাক। কোবরা এমপি ফোরটি আমাকে কোবরা এমপি ফোরটি আমার মেইন আইডিতে একটু দেরি করে নিতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আমার আইডিতে তেমন একটা ডায়মন্ড নাই, ঠিক আছে গাইস? তো সেই কারণে হচ্ছে আমাদের একটু দেরি করে নিতে হচ্ছে। বাট এই আইডিতে লাক দেখছো গাইস, মানে কোবরা এমপি ফোরটিটা মনে করো যে হচ্ছে এত তাড়াতাড়ি পেয়ে যাবো ভাই বুঝতেই পারিনি আমি। আর বাই the way guys আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাই দিও গাইস। আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করোনি ভাইয়া, ভিডিওতে সবাই একটা লাইক করে দিও। কিরে এখনো দিতেছে না, এক হাজার গেলে তো একটা তো পাওয়ার কথা না। ওকে, এই এটা উডপিকারটা দিয়ে দিছে রে, রিপিটেড দিয়ে দিছে ভাই। এই যে উডপিকারের জন্য হচ্ছে একশো টোকেন দিছে আমাকে ভাই, এটা কোনো কথা ভাই, উডপিকার দিয়ে দিছে আবার, সিরিয়াসলি ম্যান। ওকে দেখি আর একটা হাজার ডায়মন্ড আমরা ওয়েস্ট করব, ঠিক আছে? চলো let's go let's go ভাই, দেখি গ্রোজা বা অন্য কিছু পাই কিনা আমরা। ভাই আমাদের টার্গেট ছিল cobra M P forty, cobra M P forty আমরা পেয়ে গেছি, ঠিক আছে?
ওকে চলো দেখা যাক কি হয়। গেরিনা দিয়ে দাও ভাই, এই দুইটা আপাতত দিয়ে দাও। কিন্তু গেরিনা যদি রিপিটেড দিয়ে দেয় তাহলে তো ঝামেলা হয়ে যায় না, রিপিটেড দিলেই খারাপ লাগে ভাই। আর এই এই জিনিসের একটাই কাহিনী, রিপিটেড দেয়, বুঝছো? এই ইভেন্টেরই অন্য কোনো ইভেন্ট রিপিটেড দেয় না, হয় এক্সচেঞ্জ থাকে না হলে অন্য কিছু থাকে, বাট এই জিনিসটারই হচ্ছে রিপিট দিয়ে দেয়, এইটাই খারাপ লাগে গেরিনা। গেরিনা এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার। ও গ্রোজা পেয়ে গেছি ভাই ফাইনালি ভাই সাব, কংগ্রাচুলেশন ভাই, সেই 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 জুস জুস ভাইয়া জুস। ওকে তো আমাদের আর শুধু আছে ইউএমপি, ইউএমপি চারশো ডায়মন্ডে পাবো ভাই, দিয়ে দাও ভাই, তাহলে আমার ভাই রেকর্ড হয়ে যাবে ভাই। মানে চোদ্দশো টাকা আমাদের চারটা স্পিন, মানে এত সস্তা বানাইছে কেমনে? আমি কি পাইলাম? ও না, দুই হাজার দিয়ে, দুই হাজার দিয়ে তিনটা পেয়ে গেছি আমি, দুই হাজার দিয়ে তিন হাজার পেয়ে গেছি। Let's see guys. তো আমরা হচ্ছে একটু ইভো সেকশনে যাবো, যে আমার এরিয়াতে কি কি ইভো আছে। ডেজার্ট এরটা তো নাই, ওই যে উডপিকার আছে দেখো, উডপিকার হচ্ছে এটা আমি এক লেভেল আপগ্রেড করতে পারবো। আরে ফোর লেভেল হয়ে গেছে আমার উডপিকার, আরে জোস ভাই, উডপিকার ফোর লেভেল হয়ে গেছে। তারপরে হচ্ছে এমপি ফোরটি পাইছি, এমপি ফোরটি হচ্ছে আমি এখানে দেখি কয় লেভেল পর্যন্ত করতে পারি। টোকেন পাইছি তো, একশো টোকেন পাইছিলাম আমরা। চলো দুই লেভেল পর্যন্ত আসছে নাকি? হ্যাঁ দুই লেভেল পর্যন্ত আসছে। আর কিছু টোকেন হলে আমরা থ্রি লেভেল হয়ে যেত আমাদের। তো আমাদের হচ্ছে এআইডিতে এমপি ফাইভ আছে, তারপরে এম ফোর ওয়ান পাঁচ লেভেল করা আছে এখানে, আর এ এ নাইন ফোর এটা পাঁচ লেভেল করা আছে। মানে এআইডিতে ভালো ভালো গান কালেকশন আছে আমার। যাই হোক, উডপিকারও চার লেভেল, জাস্ট এমপি ফোরটিটা হচ্ছে আমার, ও ফাইনালি চার লেভেল ডান ভাই, চার লেভেল ডান, চার লেভেল ডান আমাদের। ওকে গাইস, এই ছিল আমাদের ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে মধ্যে সবাই সুস্থ ভালো থাকবে। Bye bye, tata.